আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে মেলাতে কততম দিন?
আজকে দ্বিতীয়বার আসা হলো, এর আগে একবার আসছিলাম, মানে গত জুমায় আসছিলাম শুক্রবারে, আর আজকে দ্বিতীয়বার।
আচ্ছা, আপনাকে দেখলাম যে হচ্ছে দুইবার প্রচারণা চালাইছেন, গতবারও আসার আগে কন্টেন্ট ক্রিয়েট করেছেন, এবারও গতকালকে আপনি কন্টেন্ট দিয়েছেন। তো কি উদ্দেশ্যে?
আমার উদ্দেশ্য একটাই, আমার আসলে দুনিয়াবি অন্য কোনো জিনিস নিয়ে কোনো মানে তেমন আগ্রহ নাই। ইসলামিক যে কোনো বিষয় যদি হয় আমার সেখানে আগ্রহ আছে এবং আমি সেখানে মানে আমার যতটুকু পারি আমি ততটুকু নিয়ে উপস্থিত থাকার চেষ্টা করি আর কি। এটা শুধু এই বইমেলার ক্ষেত্রে না, বাংলাদেশের যেখানেই হোক আর কি, যদি সেটা ইসলামিক কোনো বিষয় হয় আমি চেষ্টা করি। যেহেতু আমি, আপনারা অনেকেই জানেন এখানে যে বাইরে আসছেন আর অনেকেই জানেন যে আমি আসলে মূলত কাজের মানুষ, মানে কৃষক মানুষ আর কি মূলত। কারণ আমি যে কৃষক হয়ে সময় দেওয়া আমার জন্য একটু কষ্টকর, তারপরেও ইসলামিক কোনো বিষয় হলে সেখানে আমরা যাবই। আর আমার একটা আরও পরিচয় আছে যেটা দিয়ে মানুষ আমার প্রথমে চিনে, যে আমি ইসলামিক কন্টেন্ট ক্রিয়েশন এর সাথে যুক্ত প্রথম থেকে। তো ওই মানে চিন্তা থেকেই মূলত আমার এখানে আসা।
আপনি আগে উদ্যোক্তা নাকি কন্টেন্ট ক্রিয়েটর?
অবশ্যই উদ্যোক্তা, এরপরে কন্টেন্ট ক্রিয়েটর,
আচ্ছা, আপনার পছন্দের পেশা কি?
কৃষিকাজ।
মেলাতে এসে মানে আপনার গত সপ্তাহে এসেছেন, আজকে এসেছেন, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ গতবার এসে মানে একটা সমস্যা আমাদের একটু হয়, সেটা হচ্ছে আমরা ঘুরতে পারি না। তবে এটার জন্য আমাদের কোনো অভিযোগ নাই, কারণ এই মানুষজন আমাদেরকে ভালোবাসে, পছন্দ করে, এজন্যই তারা আসে। বাট ওভারঅল এখানকার পরিবেশ পরিস্থিতি আমরা তিন চার বছর আগেও যখন আসতাম এরকম ছিল না। এখন দিন দিন এটা যেভাবে যেভাবে ডেভেলপ হচ্ছে, আমরা আশা করি এর পরবর্তীতে এটা আরও ডেভেলপ হবে। সর্বোপরি আলহামদুলিল্লাহ ওটা অনেক সুন্দর। এটা আমরা এই জন্যই বলি, আমরা প্রচারণা করে আসি এই কারণেই যাতে সবাই আসে। আর যেহেতু সম্ভবত মনে হয় কালকে শেষ, তো এই কারণে হচ্ছে আমাদের একটু ইয়া ছিল যে সবাই যাতে আসে আর কি, মানে একটু জানান দেওয়া, যারা জানে না অন্ততপক্ষে তারাও যাতে জানে যে ইসলামিক বইমেলা হচ্ছে, সেখানে আমাদের যাওয়া উচিত।
মেলা থেকে কোনো বই সংগ্রহ করা হচ্ছে?
জি, মেলা থেকে গত মানে গতবার আমরা অনেক বই নিয়েছি, প্রায় আমি সেটার একটা ছবিও দিয়েছি। মানে আমি এতগুলা বই নিয়েছি, আমার টেবিলের উপরে এরকম স্তূপ হয়ে গেছে। কিন্তু এবার আমি কোনো স্টলে যাওয়ারই সুযোগ পাই নাই, একটা স্টলে শুধু গেছিলাম, আর সুযোগ হয় নাই আর কি। সাধারণত সচরাচর আমরা কোথাও যাই না, যে কারণে হয়তো মানুষের একটু কৌতূহল বেশি থাকে আর কি, এই জন্য লোকজনও বেশি আর কি।
আর রাজনৈতিকভাবে কোন দল করা হচ্ছে?
না, এইটা এটা কোনো এই প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি না আর কি, এগুলো ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আপনি নিজে একজন উদ্যোক্তা, আপনাকে বাংলাদেশের অনেক মানুষ ফলো করে। যারা বেকার আছে, যারা উদ্যোক্তা হতে চায়, তাদের জন্য আপনার কোনো আয়োজন আছে কি বা কোনো চিন্তা আছে?
যে আমরা সবাইকেই বলি, মানে উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে সবাইকেই বলি যে নিজে কিছু করার জন্যে পড়াশোনার পাশাপাশি, পড়াশোনা হচ্ছে সবার আগে, মানে পড়াশোনার কোনো বিকল্প নাই, বিকল্প পড়াশোনাই। পড়াশোনার পাশাপাশি সবাইকে আমরা কাজ করার জন্য উদ্বুদ্ধ করি, সেই জন্য আমরা সবার জন্য উন্মুক্ত। প্রতিদিন আমরা রাত নয়টা থেকে দশটা কল টাইম, আমি নিজে কথা বলি এবং আমাদের অফিসিয়াল নাম্বার আছে, আমরা সবাইকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। এবং মানে যত সমস্যা আছে কৃষি বিষয়ক আর কি, সমস্ত বিষয় নিয়ে আমরা মানুষকে হেল্প করার চেষ্টা করি। এর কারণ একটাই, আমি যেখান থেকে উঠে আসছি ওইখানে আমাকে হেল্প করার মতো কেউ ছিল না, পরামর্শ দেওয়ার মতো কেউ ছিল না, কেউ আমাকে বলে নাই যে এইটার সমস্যা এভাবে সমাধান করতে হবে। ওই চিন্তা থেকেই মূলত হচ্ছে যে আমি সবার ক্ষেত্রে এটা বলি যে পড়াশোনার পাশাপাশি কিছু কাজ করা, যে কোনো কাজ, সেটা সেটা একটা ছাগল পালনও হইতে পারে। ওই একটা ছাগল পালতে পালতেই এক বছর পড়াশোনার পাশাপাশি একটা ছাগল পালতে পালতেই দশটা ছাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হয়েও যায়, আমরা দেখছি এটা। তো উদ্বুদ্ধ করি এই কারণেই যে অনেকে মনে করে যে পড়াশোনা শিখে তারপর এত শিক্ষিত হয়ে এই কাজ কেন করবে, তো ওই ধারাটা আমরা ভাঙতে যাচ্ছি আর কি, যে পড়াশোনা করলেই যে কাজ করা যাবে না, এইটা না, পড়াশোনার পাশাপাশি এটা করতে হবে।
আচ্ছা ভাইয়া, আপনি জীবনে কি হতে চেয়েছিলেন মূলত, আর এটাই কি প্যাশন ছিল প্রথম থেকে আপনি কৃষি নিয়ে কাজ করা?
মানে জীবনে কি হতে চেয়েছিলাম এইটা তো হচ্ছে ছোটোবেলার প্রশ্ন, যে ইঞ্জিনিয়ার, ডাক্তার এরকম কিছু হওয়া। ইন্টারমিডিয়েটের পরে আমার মানে আগ্রহ ছিল হচ্ছে কৃষি নিয়ে আর কি। তখন আমি বাংলাদেশে প্রায় অনেকগুলা মিডিয়া সম্পর্কে একটু জানাশোনা বেশি ছিল ছোটোবেলা থেকেই। তখনকার সময় বিভিন্ন গ্রুপে যুক্ত যুক্ত থাকতাম আমি, গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো নিয়ে। ওই তখন থেকে জানতে জানতে আমার হয়ে গেছে। আর আমার একটা ট্র্যাজেডি আছে যেটা মোটামুটি সবাই জানে, তো আমার আব্বাও এইগুলা পছন্দ করেন বা ওনাদের অভিজ্ঞতা আছে, ওইটাকে আমি কাজে লাগাইছি এবং ওনার সাথে মিলে আমি এই কাজগুলো করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা দেখি উদ্যোক্তা হতে গেলে প্রথমেই অনেকেই অনেক বাধার সম্মুখীন হয়, আপনি কেমন কোনো বাধার সম্মুখীন হয়েছেন আপনার মনে আছে?
জি আলহামদুলিল্লাহ, আমরা বাধার সম্মুখীন অনেক হয়েছি, একবার দুইবার না। এইখানে একটা মূল বিষয় হচ্ছে যারা উদ্যোক্তা হতে চায়, একবার দুইবার ফেল করলেই আমাদের যে সেক্টর আছে খামার রিলেটেড, এখানে একবার দুইবার মানুষ ফেল না করলে পরবর্তীতে সে শিখবে না। শিখার জায়গাটাই হচ্ছে একবার দুইবার ফেল করা। ফেল করলেই সে শিখবে যে পিছনে আমার কি হয়েছে, কি ক্ষতিটা হয়েছে, কোন জায়গায় আমি ভুল করছি। এই ভুলগুলো শিখতে পারলেই সে লাভবান হতে পারবে। তবে একবার করে সে লাভবান মানে লাভবান হওয়াটা খুব একটু ডিফিকাল্ট আর কি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার।
একটা প্রশ্ন হলো বইমেলাকে মানে ডেভেলপ করা নিয়ে বা বইমেলা নিয়ে মন্তব্য, কিভাবে বইমেলা বাড়ানো যায় এই সংক্রান্ত যদি আপনার কোনো পরামর্শ থাকে আর কি।
আচ্ছা, বইমেলার এখানে মানে বলার মতো আসলে ওনাদের আয়োজনের কোনো কমতি আমরা দেখি নাই। কমতি হচ্ছে পাঠকের, এই পাঠকদের কমতির কারণে একটু সমস্যা। এখানে ডেভেলপমেন্ট মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ চলে, এগুলো চালানো যাবে, কিন্তু আসতে হবে পাঠকদের। আমরা সবাইকে আহ্বান করব সবাই যেন প্রতি বছর যেহেতু ইসলামিক বইমেলা হয়, আরও তো বইমেলা হয়, ফুচকা খাওয়ার জন্য মানুষ গেলেও যায়, তো ওইখানে না যায় এখানে আসেন, দিনই বই সংগ্রহ করেন, পড়াশোনা করেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি পড়াশোনা করার জন্যে, যে কারণে হচ্ছে ওই মানে চিন্তাধারা আমাদের মধ্যে থাকে। তো সবার উদ্দেশ্যে একটাই মানে ইয়া থাকবে, বইমেলা ডেভেলপমেন্ট করে কিছুই হবে না, পাঠকের আসতে হবে, পাঠক বই সংগ্রহ করতে হবে, পড়তে হবে, আলহামদুলিল্লাহ তাইলেই হবে। জি
আচ্ছা ভাইয়া, লাস্ট একটা প্রশ্ন, আপনাকে কি অফার করলে আপনি আপনার পেশাটা ছেড়ে দিবেন?
কঠিন প্রশ্ন। আমাকে কোনো কিছু অফার করলে ইনশাল্লাহ আমি পেশা ছাড়বো না, আমি কৃষিকাজ করি, এটাই করব, আর এটা রিলেটেড আমি সব কিছুই করব, এটার সাথেই চলবে সব কিছু। আপনি যাই বলেন সব কিছুই চলবে, বাট আমার কৃষি কাজের পাশাপাশি, কারণ এটার বাইরে কি করব? আস্তে আস্তে দিন দিন তো দেখতেই পাচ্ছেন যে অবস্থা কি হচ্ছে, ওই দিন দিন শেষে আপনার গ্রামেই ফিরে যেতে হবে, থাকতে পারবেন না শহরে।
মানে আমরা অনেক সময় দেখি যে হচ্ছে উদ্যোক্তা একটা বিষয়ে সে কাজ করতেছে, দেখতেছে আরেকটা জায়গায় একটু লাভ বেশি, ওইখানে দৌড় দেয়।
হ্যাঁ হ্যাঁ, এক্ষেত্রে ওই কৃষি রিলেটেড বিষয়ই আমার থাকবে, ওই ওইখানেই লাভের যে জায়গাটা থাকবে আমরা সেখানেই বেশি করে যাই।
এক্ষেত্রে কি বলবেন?
এই এই জন্য আমরা মাল্টিপাল খামার করি আর কি, যে কোনো একটা বিষয়ের উপর আমরা মানে আবদ্ধ না, আমাদের অনেকগুলো খামার আছে, সেটা ছোট ছোট হোক, পাঁচটা কোয়েল পাখি হইলেও আমরা আলাদা করে।
আমি যে বিষয়টা বলেছি, আপনি তো কৃষি রিলেটেড কাজ করছেন, আমি ধরেন আমি কৃষি রিলেটেড কাজ করছি, কিন্তু আমি দেখতেছি যে হচ্ছে একজন এজেন্সি করে ভালো লাভ করতেছে, উমরা হজ উমরার কাজ করে ভালো করতেছে, আমি ওইখানে দৌড় দিলাম, এরকম।
জি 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 আমার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ এটা হবে না, কারণ আমার ক্ষেত্রে আমি যে পেশার সাথে যুক্ত আছি, আমার এখানে অনেক অপরচুনিটি কাজ করার। ভাই আমি আমি যেখানে কাজ করি তার একশো ভাগের এক ভাগের মধ্যে আমি কাজ করি না, এখানে আরও নিরানব্বই ভাগ কাজ বাকি আছে। আমি যদি যাইতে থাকি তাহলে ওই পথে যাইতেই থাকতে হবে আমার। বাকি যারা করে তাদের জন্য অবশ্যই শুভকামনা, কারণ একটা পেশা দিয়ে তো আর পুরো দেশ চলবে না, বিভিন্ন পেশায় থাকতে হবে। এই জন্য আমি বলছি যে পড়াশোনার পাশাপাশি সব কিছুই করা উচিত। এটাই।
এই বইমেলাটা আপনার কাছে কেন একটু ভিন্ন মনে হয়? অন্য অন্য তো অনেক বইমেলা হয়, এটা কেন একটু স্পেশাল?
এটা স্পেশাল হওয়ার একটাই কারণ, এটা ইসলামিক বইমেলা। ইসলামের বাইরে, আমি আগেই বলেছি যে ইসলামের বাইরে কোনো কিছু চিন্তা করার আমার সুযোগ নেই, আমার আল্লাহ তাআলা আমার এই সুযোগ দেয় নাই।
আচ্ছা,
আচ্ছা, আপনার ফ্যানদের পক্ষ থেকে একটা প্রশ্ন ছিল যে নতুন উদ্যোক্তাদেরকে নিয়ে যদি আপনার কিছু বলার থাকে আর কি, যারা নতুন।
নতুন যারা উদ্যোক্তা তাদের ক্ষেত্রে মানে যে যে পেশায় আছেন, আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, ছোট্ট করে শুরু করেন। মানে আপনারা যারা চিন্তা করেন যে অনেক কিছু করব, এটা হবে না, এটা হবেই না। আপনি ছোট্ট করে শুরু করবেন, একটা দুইটা পাঁচটা দশটা দিয়ে শুরু করেন, আগে বুঝেন যে আপনি পারবেন কি না, আমাদের সাথে পরামর্শ করেন, আমাদের সাথে যোগাযোগ করা যায়, আমরা বলে দিব। তারপরে যদি না পারেন তাহলে ছেড়ে দিতে হবে অন্য কোনো পেশা। সবাই সব পেশা পেশা পারবে না ভাই, এই জন্যই আর কি। যেটাই করেন ছোট করে শুরু করেন, বেশি না আর কি। জি ভাই,
ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
শুক্রিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।